brac bank থেকে আবার নতুন করে অনেকগুলো নিয়োগ দেওয়া হয়েছে, যেগুলোতে আবেদন করার জন্য কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না। সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার ব্র্যাক ব্যাংকের অনেকগুলো সার্কুলার নিয়ে চলে আসছি। তো এই মুহূর্তে আমি ব্র্যাক ব্যাংকের অফিসিয়াল সাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি একটু স্ক্রল ডাউন করলাম। ডাউন করার পর এখানে আপনি সার্কুলারগুলো দেখতে পাচ্ছেন। সর্বমোট এই মুহূর্তে চারটি সার্কুলার রয়েছে এবং চারটি সার্কুলারে বর্তমানে আবেদন running চলছে। এখন থেকে চাইলে আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু আবেদন করতে পারবেন। তো বলবো আপনি চারটি সার্কুলারই দেখবেন, যেই সার্কুলারটি আপনার যোগ্যতার সাথে যাবে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে তিনটি সার্কুলার রয়েছে, এই তিনটি সার্কুলারের মধ্যে আবেদন করার জন্য অভিজ্ঞতা লাগছে না, শুধুমাত্র একটি সার্কুলার রয়েছে যেটিতে আবেদন করার জন্য অভিজ্ঞতা লাগছে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যেহেতু ব্র্যাক ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখন আমি ধারাবাহিকভাবে সার্কুলারগুলো দেখাবো। তো শুরুতেই দেখাবো রিলেশনশিপ ম্যানেজার সার্কুলারটি, যেই সার্কুলারটির আবেদনের লাস্ট ডেট জুন পনেরো। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে জব ডিসক্রিপশন রয়েছে রিলেশনশিপ ম্যানেজার। তো এছাড়াও কোয়ালিফিকেশনের বিষয়টি দেখে নিন, ব্যাচেলর ডিগ্রি, এখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে আবেদন করার জন্য কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না। আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু এই পদটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এখন দ্বিতীয় সার্কুলারটি তুলে ধরবো। এই সার্কুলারটিতেও আবেদন করার জন্য অভিজ্ঞতা লাগছে না, তবে এই সার্কুলারটির আবেদনের শেষ তারিখ জুন বাইশ দু হাজার চব্বিশ। এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে অফিসার কল সেন্টারে। পেজটিতে দেখতে পাচ্ছেন সার্কুলারটি job description officer call centre. তো এখানে ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন এবং কোয়ালিফিকেশন, এখানেও ব্যাচেলর ডিগ্রি, আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এর আগের যে সার্কুলারটি রয়েছে সেটিতেও আপনারা যারা ডিগ্রি কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। এই আবেদনটিও অনলাইনের মাধ্যমেই করতে হবে। এরপর তৃতীয় সার্কুলারটি দেখতে পাচ্ছেন, যেই সার্কুলারটির লাস্ট ডেট জুন উনত্রিশ দু হাজার চব্বিশ, অফিসার অ্যাসোসিয়েট ম্যানেজারে লোক নেওয়া হবে। তো এখানেও পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, জব ডিসক্রিপশন অফিসার অ্যাসোসিয়েট ম্যানেজারে লোক নেওয়া হবে এবং ডিসক্রিপশনের বিষয়গুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন আপনার সুবিধার্থে। তো এখন আমরা কোয়ালিফিকেশনের বিষয়টি দেখে নিব। এখানে ব্যাচেলর ডিগ্রি, আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা রয়েছে এক দুই বছর থেকে দুই বছর তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন।
তো সর্বশেষ যে সার্কুলারটি রয়েছে আর এম এস আর এম, এই সার্কুলারটিতে আবেদন করার জন্য অভিজ্ঞতা লাগবে। এই সার্কুলারটি আমরা সংক্ষিপ্তভাবে দেখে নেব। তো এখানে জব ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন। তো এখন আমরা কোয়ালিফিকেশনের বিষয়টি দেখে নেব। এখানে যারা মাস্টার্স ব্যাচেলর ডিগ্রি আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কমপক্ষে আপনার চার থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। এই হচ্ছে এই মুহূর্তে ব্র্যাক ব্যাংকের সর্বশেষ সার্কুলার। এই মুহূর্তে ব্র্যাক ব্যাংকের চারটি সার্কুলার রয়েছে। তিনটি সার্কুলারে আবেদন করার জন্য কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না, শুধুমাত্র একটি সার্কুলার রয়েছে যেটাতে অভিজ্ঞতা লাগছে চার থেকে পাঁচ বছর। তো বর্তমানে আবেদনগুলো যেহেতু running রয়েছে, একটি আবেদনের লাস্ট ডেট পনেরো তারিখ, আরেকটি বাইশ তারিখ, আরেকটা উনত্রিশ তারিখ, আরেকটি তিরিশ তারিখ। তো আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, যেহেতু ব্র্যাক ব্যাংকের অ্যাপ্লাই বেটার হতে হবে যদি আপনি ডাক পেতে চান। আপনি যদি আবেদন বেটারভাবে না করেন আপনি কিন্তু ডাক পাবেন না। তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর সবসময় যদি এই ধরনের ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।